আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আসলে আসলাম। আজকে ঢাকা ওয়াসার পরীক্ষা হইল, সো সেই পরীক্ষার কিছু কোশ্চেন দেখলাম। বেশ মজার মজার প্রশ্ন করছে, মানে কোনো বই থেকে ডিরেক্ট ওইভাবে তুলে দেয়নি, কনসেপচুয়াল আর কি। তো চলেন একটা প্রশ্ন আমরা সলভ করি। এখানে বলছে for the given circuit total reactive power is পঁচিশশো var, find P one and P two. P ওয়ানটা হচ্ছে এই ব্রাঞ্চের আর পি টুটা হচ্ছে এই ব্রাঞ্চের। তো একটা এসি সার্কিটে প্রবলেম দিছে। তো প্রবলেমটা আসলে প্রথমবার পড়ার পর সেভাবে কিছু বোঝা যায় না, এই জন্য আরেকবার পড়তে হবে। দেখেন রিঅ্যাক্টিভ পাওয়ার দেওয়া আছে, সার্কিটের total reactive power. Reactive power জিনিসটা কি কিউ দিয়ে লেখা হয়, তো আমরা টোটালকে টি লিখলাম। বলছে পি ওয়ান এবং পি টু, পি ওয়ান হচ্ছে এই ব্রাঞ্চের রিয়েল পাওয়ার, পি টু হচ্ছে এই ব্রাঞ্চের রিয়েল পাওয়ার, অর্থাৎ এই চার ওহম এবং এই বারো ওহম কতটুকু পাওয়ার কনজিউম করছে। আর আমার দেওয়া আছে পঁচিশশো, এটা হচ্ছে এই যে জে ফোর এবং জে সিক্স, অর্থাৎ এই ইন্ডাক্টরগুলো যে পাওয়ারটা কনজিউম করছে, ঠিক আছে। তো আমরা এই অঙ্কটা সলভ করার আগে আসলে চিন্তা ভাবনা কেমনে করব, দেখেন আমরা এসি পাওয়ারের যে সূত্রগুলো সেগুলো আগে একটু মনে করি। এসি পাওয়ার রিলেটেড সূত্র, রিলেটেড ফর্মুলা, এটা সাদিকুর বইয়ের এসি পাওয়ারের একটা চ্যাপ্টারই আছে, সেই চ্যাপ্টারে সুন্দরভাবে ফর্মুলাগুলো দেওয়া আছে। আমি জাস্ট আপনাদের এখানে একটু লিখে দিই। এটা হচ্ছে আমার এস, অর্থাৎ কমপ্লেক্স পাওয়ারের যে ফর্মুলাগুলো, এটা হচ্ছে I R M S square, এইখানে হচ্ছে জেড, মোটা কালি দিলাম, এটা হচ্ছে আমার কমপ্লেক্স ফর্মে থাকবে জিনিসগুলো, ভেক্টর ফরম্যাট। ভিআরএমএস এটা স্কোয়ার, যেহেতু স্কোয়ারের উপরে এখানে আমার ভেক্টর চিহ্ন চিহ্ন হবে না, এটা যেহেতু অরিজিনাল এবং তার কনজুগেটের গুণফল, সো অ্যাঙ্গেলটা নাই হয়ে যাবে এই জায়গায়। এটা হচ্ছে আমার জেড কনজুগেট, আর তারপরে হচ্ছে ভিআরএমএস আইআরএমএস, এগুলো আমার ফেজর ফরম্যাট। ভেক্টর বলি ফেজর বলি, আসলে কমপ্লেক্স মোটামুটি সিমিলার, তবে একই না। আচ্ছা যাই হোক, তো এখানে খুব ভালো করে খেয়াল করেন, আমার একেবারে সিম্পল যে ফর্মুলা, যে I square আর এর মতো I square Z হয়ে গেছে, ভি স্কোয়ার বাই আর এর মতো ভি স্কোয়ার বাই জেড হয়ে গেছে। তবে এই জায়গায় একটা ঝামেলা আছে, এটা হচ্ছে কনজুগেট দেওয়া আছে এবং ভিআরএমএস এবং আইআরএমএস, অর্থাৎ পি ইকুয়াল টু ভিআই যে সূত্র ছোটবেলায় শিখছেন ওগুলা।
তো এখন যে ঝামেলাটা, যে আমি কি বের করব, আমি পি বের করব। এইখানকার পি বের করতে হলে দেখেন তো এখানে পি এর কোনো সূত্র আমরা দেখছি না। তো পিটা আছে কার মধ্যে, এই যে দেখেন এস ইকুয়াল টু আমরা জানি পি প্লাস জে কিউ, ঠিক আছে? তাহলে এই যে যদি আমরা এই ব্রাঞ্চের এস এবং এই ব্রাঞ্চের এস বের করতে পারি, অর্থাৎ S one S one equal to P one plus J Q one R S two equal to P two plus J Q two, তাহলে আমার রেজাল্ট এই যে পি ওয়ান আর পি টু আমি পেয়ে যাব। এখন এস ওয়ান আর এস টু আসলে কি, এস ওয়ান আর এস টু হচ্ছে আসলে এস। আচ্ছা, তাহলে আমার ঝামেলাটা কোথায়? ঝামেলা দেখেন এই জায়গার দুই প্রান্তের ভোল্টেজ অথবা কারেন্ট, এইখানে দেখেন আই আছে জেড আছে, তাহলে কারেন্ট লাগবে। এইখানে দেখেন ভি আছে জেড আছে, তাহলে ভি লাগবে। এখানে ভোল্টেজ কারেন্ট দুইটাই আছে, দুইটাই জানা লাগবে। তাহলে আমার এই দুইটার যে কোনো একটা আমরা ইউজ করতে পারি। তো আমরা ভিটা ইউজ করব, ভিটা ইউজ করলে সহজেই আমরা বের করে ফেলতে পারবো। কারণ কি? কারণ এখানে প্যারালাল ব্রাঞ্চ, ভিটা কি থাকবে, সেম থাকবে। আর যদি আই দিয়ে করতে চাই তাহলে আবার আমার I one এবং I two বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই জিনিস পাইলাম। আর কি সূত্র আমরা জানি? আর একটা সূত্র আমরা জানি, দেখেন যে পি ইকুয়াল টু কি, পি ইকুয়াল টু হচ্ছে S cos theta, Q equal to কি, এস সাইন থিটা, ঠিক আছে? এই সূত্রগুলা মাথার মধ্যে আপনি নিয়ে আসবেন। এখানে যেহেতু আমি ভেঙে ভেঙে বোঝাই করাচ্ছি তাই এত কিছু লিখলাম, পরীক্ষার হলে আর এগুলো লেখার সময় থাকবে না। তাহলে আমার প্রথম যে কনসেপ্ট ছিল যে এইটার আমরা কিউ দেওয়া আছে টোটাল, পি এবং পি টু বের করতে হবে, P one P two. Q দেওয়া আছে, কিউ থেকে আমি কি বের করবো, আসলে এইটার ভোল্টেজটা বের করে নিতে পারি। তাহলে আমরা প্যারালাল ব্রাঞ্চে দুইটার ভোল্টেজ সেম আছে, তখন আমি S equal to V square by Z এইটা দিয়ে এই যে এস ওয়ান এস টু বের করে ফেলতে পারবো, ডিরেক্ট রেজাল্ট চলে আসবে। আচ্ছা, তাহলে ভোল্টেজ বের করার জন্য আমার দেখেন কি দেওয়া আছে, আসলে কিউ দেওয়া আছে। কিউ দেওয়া থাকলে এই যে আমি এই সূত্রটা ইউজ করতে পারি। এখন সাইন থিটা, এই যে দেখেন এইটা এস, এই থিটা কি, এই থিটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর অর্থাৎ জেড এর সাথে যে থিটা থাকে সেইটা, ঠিক আছে? এখন যেহেতু কিউ দেওয়া আছে, এইখান থেকে আমি এই থিটাটা বের করে কোনোভাবে বের করতে পারলে এস বের করে ফেলতে পারবো, ঠিক আছে? আমার কিন্তু এস দেওয়া নাই, তারপর এস থেকে আমি এই যে এই সূত্র দিয়ে সুন্দরভাবে বের করে ফেলতে পারবো ভিটা। আচ্ছা, তাহলে এখন দেখেন জেড কিভাবে বের করব, জেড কিন্তু দেওয়া আছে, এইটা কি, এইটা হচ্ছে আমার জেড ওয়ান, এইটা কি জেড টু, দুইটা প্যারালাল আছে। তাহলে জেড ইকুয়াল টু কি, জেড ওয়ান জেড টু গুণ উপরে গুণ নিচে যোগ, এই হচ্ছে আমার প্যারালালের সূত্র। আর যদি ক্যালকুলেটরে ডিরেক্ট বসাতে চান, তারপরে আমি একটু দেখাই দিই, জে ফোর, এই যে গুণ করে দিলেন, Twelve plus J six, plus কেন? প্লাস হচ্ছে কারণ ইন্ডাকটিভ লোড, তাই প্লাস মাঝখানে, আর এই দুইটা গুণ করে দিলেন বারো প্লাস জে ফোর। এখন এটা ক্যালকুলেটর বসাইলে রেজাল্ট চলে আসবে। রেজাল্ট আসতেছে হচ্ছে four point zero two two four. পুরো ভ্যালু যত বেশি রাখবেন তত অ্যাকুরেট রেজাল্ট আসবে। Five five nine six six seven nine seven পুরোটা লিখে দিলাম। তাহলে এই যে দেখেন এইটাই কিন্তু আমার থিটা আর এইটাই কিন্তু জেড এর ভ্যালুটা, ঠিক আছে? তাহলে আমরা জেড পাইলাম। এখন আমার উদ্দেশ্য কি, ওই যে কিউ দেওয়া আছে, কিউ ইকুয়াল টু কি এস সাইন থিটা। এইখান থেকে আমি কি বের করে নিব, এস। এস ইকুয়াল টু কি হবে, কিউ বাই সাইন থিটা, ঠিক আছে? আচ্ছা কিউ কত? কিউ হচ্ছে পঁচিশশো, আর সাইন থিটা কত? সাইন এই যে উনচল্লিশ point five five nine six six seven nine seven, এইটা বসাইলে আমার এস এর রেজাল্ট কত আসতেছে, এটা যদি আমি এখানে লিখি নাই, একটু বের করে দিই ক্যালকুলেটরে, টু ফাইভ ডাবল জিরো ভাগ sine three nine point five five nine six six seven nine seven, এটার রেজাল্ট আসে হচ্ছে উনচল্লিশশো পঁচিশ, three nine two five point three seven seven, এ পর্যন্ত রেখে দিই, থ্রি সেভেন সেভেন। এটা হচ্ছে কিন্তু আমার টোটাল এস বের হইল। এখন এই জায়গায় একটা জিনিস খেয়াল রাখবেন, এইগুলো কিন্তু যা লিখলাম এই সবগুলো কিন্তু কমপ্লেক্স, কমপ্লেক্স ফরম্যাট, কমপ্লেক্স বা ফেজর ফরম্যাট বা ভেক্টর নরমালি। আর এই যে এইগুলো কিন্তু শুধু ম্যাগনিটিউড, ঠিক আছে? এই জায়গায় অনেক কনফিউশন হয় আসলে এই, এই সিম্পল জিনিসগুলো নিয়ে, তো এটা খেয়াল রাখবেন। তো আমরা তাহলে এই জায়গায় শুধু এস এর ম্যাগনিটিউডটা বের করলাম। অ্যাঙ্গেলটা কোত্থেকে আসবে? অ্যাঙ্গেলটা আসলে ওই যে পাওয়ার ফ্যাক্টরের যে অ্যাঙ্গেলটা সেইটাই। আচ্ছা এখন আহ, যেটা করব আমরা, যে এস পাইলাম, এখনো ওই যে এই সূত্রটা ইউজ করব, তাহলে আমি ভি পেয়ে যাব। তাহলে দেখেন S equal to V R M S square by Z complex conjugate, ঠিক আছে? তো আমি জেড তো বের করছি, এখান থেকে V R M S square equal to S into Z complex conjugate. তো দেখেন এই জায়গায় এটাগুলো কিন্তু ভেক্টর ফরম্যাট ছিল, কিন্তু আমি যদি এখানে ভেক্টরটা একটু দেই, আমার ভিআরএমএস এর ভ্যালুটা কিন্তু আমি কি চাচ্ছি, ম্যাগনিটিউড শুধু, যদিও ভিআরএমএস জিরো ডিগ্রি ধরে নেই আমরা অ্যাঙ্গেলটা, কারণ ওর সাপেক্ষে সবকিছু কাউন্ট হয়। এস এরও আমি ম্যাগনিটিউড বের করছি। সো আমরা এই জায়গায় এই জিনিসগুলা ম্যাগনিটিউড দিয়ে করব।
তো এইখানে এই কমপ্লেক্স কনজুগেট থাকাও যা না থাকাও তাই আসলে বলতে গেলে। তো এইখান থেকে তাহলে আমি জাস্ট ম্যাগনিটিউড যদি বসাই দেই, ভিআরএমএস হচ্ছে আমার এখানে এস বের করলাম আমরা কত, উনচল্লিশশো পঁয়ত্রিশ পঁচিশ, উনচল্লিশশো পঁচিশ point three seven seven. Z বের করছিলাম, ম্যাগনিটিউড হচ্ছে আমার জেড এর ম্যাগনিটিউড ছিল four point zero two four, four point zero two two four. হ্যাঁ, এইখান থেকে ভিআরএমএস বের করে ফেলতে পারবো আমরা। এই জিনিসটাকে রুট করে দিলে, রুট করে দিলে কত আসবে, এটা আসবে হচ্ছে একশো পঁচিশ point one two five point five six five six, হ্যাঁ এত এত ভোল্ট। আচ্ছা, ভি পেয়ে গেলাম। তাহলে এই যে এইটার ভোল্টেজও ভি, এইটার ভোল্টেজও ভি। এখন কি করব আমরা, এখান থেকে এস ওয়ান এস টু বের করে নিব। এস ওয়ান ইকুয়াল টু কি হবে, S one equal to V R M S square by Z one. এই যে এইবার কিন্তু আমার ভেক্টর ফরম্যাটে নিব, এই এইটা কিন্তু ম্যাগনিটিউড নিলাম, কারণ ভেক্টর ফরম্যাটে নিলেই আমার এই জিনিসটা কেমনে আসবে, এই জিনিসটা আসবে P one plus J Q one এইভাবে, ঠিক আছে। তাহলে এই জায়গায় ভিআরএমএস কত, এই যে একশো পঁচিশ সিক্স ফাইভ সিক্স, আর জেড ওয়ান কত ফোর প্লাস, এই জায়গায় যে ভুলটা হবে এই জন্য আমি এটা লাল কালিতে লিখে দিই। এই জায়গায় আমার নিজের অনেক সময় ভুল হয়ে যায় যে এই জায়গায় কনজুগেট হবে কিন্তু, ঠিক আছে। তো আসলে ছিল ফোর প্লাস জে ফোর, কিন্তু এটা কি হবে ফোর মাইনাস জে ফোর, ঠিক আছে। আচ্ছা, এটা পুরোটা লাল কালিতে লিখি, ফোর মাইনাস জে ফোর। এই জিনিসটা জাস্ট ক্যালকুলেটরে বসান, ক্যালকুলেটরে বসাইলে আপনার রেজাল্টটা চলে আসবে। এটা আসবে হচ্ছে উনিশশো তিয়াত্তর, ভুল টুল হতে পারে, জাস্ট ক্যালকুলেটর বসায় আরেকবার চেক করবেন। আমি কিউটা বসাই নাই, বসাই দেখি এটা জিনিসটা। একশো পঁচিশ point six five six by four minus J four. আচ্ছা, এই যে এই যে দেখেন এই জায়গায় আরেকটা ভুল হয়ে গেছে, এটা কিন্তু স্কোয়ার, সো ওইটা হবে একশো পঁচিশ স্কোয়ার।
তাহলে এটা আসছে উনিশশো তিয়াত্তর point six seven eight seven nine two plus উনিশশো তিয়াত্তর, ওই একই জিনিস এইট সেভেন নাইন টু। কেন একই? কারণ এই যে ফোর মাইনাস জে ফোর দুইজনের মাঝখানে সমান ভাগে ভাগ হয়ে গেল জিনিসটা, ঠিক আছে? তো এই জায়গায় কিন্তু এই জেটা লেখা লাগবে। আচ্ছা, ঠিক একইভাবে এস টু বের করে ফেলেন। এস টু ইকুয়াল টু আমার কি আসতেছে, V R M S square by Z two conjugate, তাহলে one two five point six five six square by twelve plus J six, plus না এই জায়গায় মাইনাস হয়ে যাবে কারণ কমপ্লেক্স কনজুগেট। এবং এখানে দেখা যাচ্ছে দেখেন এটা জে সিক্স, তো এ তো এর মধ্যে কম, এর মধ্যে ডাবল হবে সিক্স আর বারো, তো তিন ভাগে ভাগ করে সেই রেশিওতে আসবে। আচ্ছা, তো এটাও আমরা দেখি one two five point six five six square by বারো মাইনাস সিক্স হয়, এটা আসতেছে এক হাজার বান্ন point six two eight six eight nine plus J পাঁচশো ছাব্বিশ। তো পাঁচশো ছাব্বিশে ডাবল হচ্ছে এই যে এক হাজার। তো এই সিম্পল ট্রিক্সগুলো যদি একটু মাথায় রাখতে পারেন তাহলে দেখবেন আমাদের ওই পরীক্ষার হলে আপনি ক্যালকুলেটর চাপার আগেই জিনিসগুলোর অ্যাডভান্স গেস করতে পারবেন। আচ্ছা, তো একটু খেয়াল করেন যে আমার পঁচিশশো ভার ছিল, এই যে দেখেন উনিশশো তিয়াত্তর, উনিশশো তিয়াত্তর যোগ এই যে পাঁচশো ছাব্বিশ ফাইভ টু সিক্স, আর দশমিক টশমিক ছিল এই যে চব্বিশশো নিরানব্বই চলে আসলো, ঠিক আছে? এইটা আর এইটা যোগ করলে আমার কি হয়ে যাচ্ছে চব্বিশশো নিরানব্বই পয়েন্ট এই যে six seven six seven eight আছে, এই থ্রি ওয়ান, তো অলমোস্ট নাইনটি এইট। তো কি করবেন, যখন আপনি ক্যালকুলেটর বসাবেন ওই ভ্যালুগুলো একটু রিইউজ করার ট্রাই করবেন, তাহলে অ্যাকুরেট আসবে। তো অ্যাকুরেট না আসলেও এত ঝামেলা কিছু না, এটা অলমোস্ট অ্যাকুরেট আসছে। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। একটু ডিটেইলে বললাম এবং কয়েকটা জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে সেগুলা দেখাই দিলাম। যে এই যে এক নম্বর ভুল কি হবে, যে এগুলো হচ্ছে আমার কমপ্লেক্স কনজুগে কমপ্লেক্স বা ফেজর ফরম্যাটে ইউজ করা আছে, এইগুলো কিন্তু আমার ম্যাগনিটিউড হিসেবে ইউজ করা আছে। তারপরে যে ভুলটা হইতে পারে সেটা হচ্ছে এই জায়গাতে তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে এই যে স্কোয়ারে তো আমি ভুলে গেছিলাম, ঠিক আছে? এই যে পাঁচ নাম্বার কিন্তু এই জায়গায় যে দিতে ভুল হইতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আশা করি ভুলের সম্ভাবনা অনেক কমে যাবে এবং আপনি ফুল মার্ক ক্যারি করতে পারবেন। ধন্যবাদ।